নমস্কার বন্ধুরা, আবারও একটা সুখবর নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আমরা আসছি নেক্সট এক্সিবিশন উত্তরপাড়া, কলকাতার বুকে আরো একবার উত্তরপাড়াতে থাকছি আমরা দুর্গাপুজোর আগে ধামাকাদার কিছু কালেকশন নিয়ে তোমাদের জন্য। নেতাজি ভবন একদম যেটা মেন রোডের উপরেই রয়েছে আমাদের ফার্স্ট ফ্লোরে এক্সিবিশন নেতাজি ভবন। সবাই জাস্ট নোট করে নাও, উত্তরপাড়া, নিয়ারেস্ট মেট্রো হচ্ছে দক্ষিণেশ্বর। সবার কিন্তু আসা চাই চাই। এই ধরনের কুর্তির কালেকশন থাকবে, প্রচুর কালেকশন নিয়ে যাচ্ছি দুর্গাপুজোতে। এবার কিন্তু বনলতা বুটিকের সাজে সাজতেই হবে। তো বরানগর ব্যারাকপুরে যারা যারা মিস করেছিলে তারা কিন্তু ফাইনালি চলে আসবে উত্তরপাড়া। শ্রীরামপুর থেকে আরম্ভ করে প্রচুর জায়গা থেকে তোমরা চুচুড়া, যারা যারা ডানলপ, যারা যারা মিস করেছো আমাদের Baranagar exhibition, Barrackpore exhibition last time ধামাকা দেওয়ার জন্য আমরা উত্তরপাড়ায় আসছি।
ডানলপ,
অনেক দিন ধরে অনেক দিদিরা অনেক বন্ধুরা রিকোয়েস্ট করছিলে কি দিদি এই সাইডে কোনো এক্সিবিশন হবে না, তোমাদের আশা পূর্ণ করার জন্যই কিন্তু আমরা আসছি উত্তরপাড়াতে। তো সবাই এসো নেতাজি ভবন, মোটামুটি উত্তরপাড়ার কাছাকাছি দিদিরা বন্ধুরা যারাই আছো সবাই জানো নেতাজি ভবন মিউনিসিপ্যালিটি হল, তো একদম একদম মেইন রোডে।
একদম জিটি রোডের ওপরে, মেন রোড।
আর Banalata Boutique মানেই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন, সরাসরি শান্তিনিকেতন থেকে এই ধরনের ডিজাইনিং বুটিক কালেকশন, একদম যেটা তোমরা নিজে পরবে একদম অন্যরকম লাগবে, অন্যরকম। Banalata Boutique মানেই কিন্তু প্রত্যেকটা ডিজাইনে নতুনত্বের ছোঁয়া। স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারো তোমরা, আমাদের তো অনলাইন অফলাইন বোথ অ্যাভেলেবেল। তো সবার আশা চাই চাই কিন্তু উত্তরপাড়াতে প্রচুর কালেকশন নিয়ে থাকবো। সামনে পুজো, তো শাড়ি তো না দেখালে নয়। বনলতা বুটিকের শাড়ি মানেই কিন্তু বাহারি কালেকশন, পিওরের মধ্যে এই ধরনের একদম সুন্দর সুন্দর বাটিক থাকছে, বাটিকের সাথে কাঁথা, বিষ্ণুপুরি কাতানেও কিন্তু প্রচুর বাহার থাকছে। পিওরের শাড়ি, ব্লেন্ডেডের শাড়ি, কাতানের শাড়ি, কি শাড়ি থাকছে না, সব হাতের তৈরি কাঁথা কাজের শাড়ি, শান্তিনিকেতনের ছোঁয়া পেয়ে যাচ্ছ উত্তরপাড়াতে তোমরা বাড়ি বসে। তো অবশ্যই কিন্তু চলে আসতে হবে নেতাজি ভবন। নিজেদের বন্ধু বান্ধব নিয়ারেস্ট যাকে পাবে, যারা ভিডিও দেখছো তারা কিন্তু শেয়ার করতে ভুলবে না।
22শে সেপ্টেম্বর সানডে।
22শে সেপ্টেম্বর সানডে, সবার কিন্তু আসা চাই চাই। 22শে সেপ্টেম্বর সানডে থাকছে আমাদের এক্সিবিশন, সবাই এসো, অবশ্যই হোয়াটসঅ্যাপ করো আমাদের বুকিং নাম্বারে। তোমাদের যদি এনি কোয়ারিজ থাকে, কারো কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই এসো। ডেটটা মনে রেখো, 22শে সেপ্টেম্বর থাকছি আমরা। প্রচুর প্রচুর কাঁথা কালেকশন নিয়ে, পিওরের মধ্যে, ব্লেন্ডেড এর মধ্যে বাহারি কাঁথা কালেকশন রয়েছে। তো সবার কিন্তু আসা চাই চাই।
আমরা থাকবো নেতাজি ভবন ফার্স্ট ফ্লোর, লিফট আছে, তো তোমাদের কারুর কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, আবারও কিন্তু বলে দিই, আমরা থাকছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে তোমরা কিন্তু কেউ গ্রাউন্ড ফ্লোরে আমাদের খোঁজ নেবে না। Banalata Boutique মানে ফার্স্ট ফ্লোরে আমরা থাকছি। রিভার্স কাঁথায় পিওর শান্তিনিকেতনের কাঁথা সরাসরি একদম হোলসেল প্রাইসে পেতে চলে আসতে হবে তোমাদেরকে উত্তরপাড়ায়, উত্তরপাড়া নেতাজি ভবন। ডেটটা আবারও বলে দিচ্ছি,
22শে সেপ্টেম্বর সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
22শে সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর কিন্তু আমরা তোমাদের জন্য আসছি উত্তরপাড়ায়। সবার আশা চাই চাই, এরকম হোয়াইট রেড এর একটা ওরলি কোন দিদির চাই, চলে এসো উত্তরপাড়া, পেয়ে যাবে এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন।
তো ব্যারাকপুর, বরানগর, ডানলপ, শ্রীরামপুর, চুঁচুড়া,
ক্যামেরাটা বিকে গেছে নাকি? ক্যামেরাটা দেন। সরু তুলি বাটিকের মধ্যে অপূর্ব কিছু পিসেস রয়েছে, ফাটাফাটি দেখতে, জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালেকশন তোমরা পেয়ে যাবে একদম আমাদের উত্তরপাড়া এক্সিবিশনে। তার জন্য কিন্তু সকলকে আসতে হবে। প্রচুর প্রচুর ভ্যারাইটি নিয়ে আমরা তোমাদের জন্য অপেক্ষা করছি, তোমাদের সাথে পেলেই কিন্তু আমাদের এক্সিবিশনটা সফল হবে। গুজরাটি স্টিচের মিরর ওয়ার্কের এই ধরনের এক্সক্লুসিভ ব্লাউজেস থাকছে এক্সিবিশনে, থাকবে থ্রি পিস সেট, বাটিকের সাথে কাঁথার থ্রি পিস সেট থাকবে, দুপাট্টা থাকবে, কাঁথার এভরিথিং থাকবে।
গুজরাটি থ্রি পিস সেট।
এই থাকছে জ্যাকেট, এরকম এক্সক্লুসিভ কাঁথা জ্যাকেট থাকছে। কটনের উপরেও কিন্তু প্রচুর ভ্যারাইটি নিয়ে যাচ্ছি। ডেটটা কিন্তু মনে রাখবেন, ডেটটা হচ্ছে
22শে সেপ্টেম্বর সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
22শে সেপ্টেম্বর রবিবার। ডেটটা কিন্তু কারো ভুললে চলবে না। কটনের মধ্যে এরকম এক্সক্লুসিভ কাঁথা রয়েছে, প্রচুর টাইপ অফ ভ্যারাইটি রয়েছে, বাটিকের সাথে কাঁথা রয়েছে। আপনাদের কিন্তু একবার উত্তরপাড়া এক্সিবিশন ভিজিট করতেই হচ্ছে। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটার কোয়ালিটি গ্যারেন্টেড, কালার বাগেরা সবকিছুর কিন্তু গ্যারেন্টেড রয়েছে। তো ইজিলি আপনারা আসুন, ভিজিট করুন। ব্লেন্ডেড এর মধ্যে এই ধরনের হ্যান্ড প্রিন্টের কাঁথা থাকছে, প্রত্যেকটা থাকছে চমক। তো উত্তরপাড়া এক্সিবিশন সবাই ভিজিট করুন। বরানগর, ব্যারাকপুর যারা যারা মিস করেছেন তাদের জন্য ফাইনালি বনলতা বুটিকের সরাসরি শান্তিনিকেতন থেকে প্রচুর এক্সক্লুসিভ কাঁথা নিয়ে আমরা থাকছি।